33 বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টদের একটা প্রাণের দাবি ছিল যে শিক্ষার্থী সংসদ নির্বাচন, সেটা আসলে হয়নি। এখন দীর্ঘ 33 বছর পরে এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই জন্য আসলে আমরা সহ ক্যাম্পাসের সকল স্টুডেন্ট খুবই এক্সাইটেড যে এতদিন পরে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য একটা যে যৌক্তিক প্ল্যাটফর্ম আছে, সেখানে তারা তাদের সরাসরি ভোটে নির্বাচিত করতে যাচ্ছে।
শিক্ষার্থীরা তাদের কথাগুলো আমাদের সাথে বলতে পারছে না, আমরা যখন শুনতে পারছি, একটা পারস্পরিক একটা সহাবস্থান তৈরি হচ্ছে। তারা তাদের প্রার্থীদেরকে চিনে নিচ্ছে, তারা তাদের অভিযোগগুলোর কথা বলছে, তাদের আশাগুলোর কথা বলছে।
অনেকে প্যানেল ভিত্তিক নির্বাচন করছে এবং অনেকে স্বতন্ত্রভাবে করতেছে। তো আমি স্বতন্ত্রভাবে করতেছি। আমি হচ্ছে হাতে লেখা একটা লিফলেট নিয়ে ঘুরি এবং এটাই আমি সাধারণ শিক্ষার্থীদের কাছে দেখাই। অনেকে ছবি তুলে নিচ্ছে, তারা হচ্ছে প্রচারণার জন্য আমাকে আশ্বস্ত করতেছে।
আগামী 11 সেপ্টেম্বর পর্যন্ত এই যে আমেজটা আছে নির্বাচনকে কেন্দ্র করে সেটা চলমান থাকবে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় আমি বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনী পরিবেশটা এখন পর্যন্ত অনেকটা সুষ্ঠু আছে। আমাদের এখানে শিক্ষার্থীদের মধ্যে একটি ভ্রাতৃত্বমূলক সম্পর্ক আছে। আমরা সকলেই যে ছাড় দেওয়ার মানসিকতা আছে এবং সহাবস্থানের রাজনীতিতে আমরা বিশ্বাসী।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
আমরা প্রশাসনকে বলবো লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য আমাদের নারী বোনরাও যেন অংশগ্রহণ করতে পারে, তাদের অংশগ্রহণটাকে নিশ্চিত করা। যদি তারা কোনো ক্রমে শঙ্কিত বা ভয়ে থেকে থাকে, তাহলে অন্য অন্য ক্যাম্পাসে যেরকম একটি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে বা হচ্ছে, জাহাঙ্গীরনগরে যে হবে না সেই আশঙ্কা মুক্ত হতে পারি না।
অনলাইনে বুলিংটা কোনো ছোট বিষয় না, অনেক বড় বিষয়। তবে এখন পর্যন্ত মহামারী আকারে কোনো কিছু ধারণ করেনি। এখন আমরা আশা করতেছি জাহাঙ্গীরনগরে এই ধরনের কোনো রাজনীতি বা কোনো ধরনের অপ কালচার আসবে না এবং আমরা আমাদের যে প্রচারণা বা আমাদের যে জাকসুর জন্য কাজ করা সেটা আমরা চালিয়ে যেতে পারবো।
প্রশাসনের সাথে, নির্বাচন কমিশনের সাথে একটি শিক্ষার্থীদের এবং প্রার্থীদের মিটিং হয়েছিল। মত বিনিময় সভার মধ্যে আমরা বেশ জোরালোভাবে ভোট প্রদানকে সহজ করার দাবি জানিয়েছি এবং প্রার্থীদের যেমন নিকনেম এবং ছবিটা থাকে, যেন ভোট প্রদানটা সবচেয়ে সহজতর উপায়ে হয়, এটার জন্য আমরা প্রস্তাব রেখেছি এবং ইতিমধ্যে তারা নিকনেম এবং ছবির প্রস্তাব গ্রহণ করেছে। আমরা মনে করি যে কোনো প্রতিকূল পরিবেশ সৃষ্টি হবে না এবং আশা করি কোনোভাবেই জাকসু বানচাল করার কোনো প্রক্রিয়া কার্যকর হবে না।
জাকসুকে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করার জন্য যত ধরনের স্টেপ নেওয়া দরকার আপনারা নেন। আমরা আপনাদের সকল ধরনের স্টেপকে আমরা সাধুবাদ জানাবো। আমরা ইনশাল্লাহ যতদিন পর্যন্ত আমাদের এখানে ছাত্র সংগঠনগুলো ঐক্যবদ্ধ থাকবে এবং আমরা প্রার্থীরা যারা আছে আমরা যদি একে অপরের প্রতি সহনশীল আচরণ করে থাকি তাহলে অবশ্যই আমাদের মাঝে কোনো ধরনের শঙ্কা তৈরি হবে না এবং আমাদের প্রশাসন অবশ্যই আমাদেরকে কোনো ধরনের শঙ্কাহীন রাখতে অবশ্যই তারা আমাদেরকে অভয় দিয়েছেন। রাকসুতে যে সমস্যাটা হয়েছিল, ডাকসুতে রেড হয়েছিল, আমরা আশা করি যে জাকসুতে এরকম কোনো কিছু হবে না, আমরা এটা প্রত্যাশা করি ইনশাল্লাহ।